স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার নাম ঘিরে নতুন করে বিতর্ক শুরু হয়েছে। কুমিল্লায় সড়ক ও গ্রামীণ অবকাঠামো উন্নয়নের জন্য নেওয়া হয়েছে চব্বিশশো কোটি টাকার একটি বিশেষ প্রকল্প। সবচেয়ে বড় বরাদ্দ পেয়েছে তার নিজ উপজেলা মুরাদনগর, চারশো তিপ্পান্ন কোটি টাকা। অন্যদিকে কুমিল্লার ব্রাহ্মণপাড়ার মতো উপজেলায় আটাত্তর পার্সেন্ট রাস্তা নষ্ট হলেও সেখানে বরাদ্দ তুলনামূলকভাবে অনেক কম। সমালোচকরা বলছেন, প্রকল্প বন্টনে স্বচ্ছতা নেই, বরং রাজনৈতিক সুবিধা নিশ্চিত করাই মূল উদ্দেশ্য। বিএনপির অভিযোগ, আসিফ ভুঁইয়া সরকারি অর্থকে নিজের নির্বাচনী প্রচারণায় ব্যবহার করছেন। স্থানীয় পর্যায়ে তার ঘনিষ্ঠরা এটিকে উপদেষ্টার উপহার বলেও প্রচার করছেন। তবে আসিফ ভুঁইয়া এখনও এ নিয়ে প্রকাশ্যে কোনো মন্তব্য করেননি। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ এই প্রকল্পকে স্বার্থ সংঘাতের উদাহরণ হিসেবে ব্যাখ্যা করেছেন। নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান মন্তব্য করেছেন, নিজ জেলায় বরাদ্দ নেওয়া স্পষ্ট ক্ষমতার অপব্যবহার। অর্থনীতিবিদরা প্রশ্ন তুলেছেন, শিক্ষা ও স্বাস্থ্য খাত উপেক্ষা করে শুধুমাত্র নির্দিষ্ট এলাকায় হাজার কোটি টাকার প্রকল্প নেওয়া কতটা যৌক্তিক? দেশের রাজস্ব ঘাটতি ও ভর্তুকি সংকটের সময় এমন সিদ্ধান্ত জনস্বার্থ বিরোধী বলেই মনে করছেন তারা। প্রকল্পটি এখন একনেক অনুমোদনের অপেক্ষায়। অনুমোদন মিললে দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার তিরিশ পর্যন্ত কাজ চলবে। তবে প্রশ্ন থেকেই যাচ্ছে, এটি সত্যিকারের উন্নয়ন নাকি নির্বাচনী কৌশল?